বৌদ্ধ দর্শনে নামরূপ একটি মৌলিক ধারণা, যা জীবসত্তার মানসিক ও শারীরিক উপাদানের সম্মিলিত অবস্থাকে নির্দেশ করে। এখানে নাম বলতে বোঝায় মানসিক উপাদানসমূহ, যেমন বেদনা, সংজ্ঞা, সংস্কার ও বিজ্ঞান। এটি জীবের চেতনা ও অনুভূতিগত দিক। অন্যদিকে রূপ হল শারীরিক বা ভৌতিক উপাদান, অর্থাৎ ক্ষিতি, অপ, তেজ ও মরুত, এই চতুর্মহাভূতের গঠিত দেহ। নাম ও রূপ পরস্পর নির্ভরশীল, একটিকে ছাড়া অন্যটির অস্তিত্ব সম্ভব নয়। বৌদ্ধ ধর্ম মতে এই দুই উপাদানের বাইরে কোনো স্থায়ী আত্মা নেই। নাম রূপের যথাযথ জ্ঞানই অনাত্মা তত্ত্বকে বুঝতে এবং দুঃখমুক্তি পথকে প্রশস্ত করতে সাহায্য করে।